প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে মৃত্তিকা সম্পদ ইউনিয়ন ইনস্টিটিউটে যে নিয়োগ পরীক্ষাতে অনুষ্ঠিত হয়েছিল, যে 70 নম্বরের যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 4 মে 2024 খ্রিস্টাব্দে, সময় ছিল 90 মিনিট। সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি আমরা দেখব। প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলার যে 20 নম্বর রয়েছে, 1 নম্বর রয়েছে বাক্য শুদ্ধ করে লিখুন। দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি ভুল লিখে। এখানে ভুল বানানটি ভুল লেখা হয়েছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি ভুল লেখে, এখানে রস্যকার হবে। তারপর হচ্ছে আখণ্ড পর্যন্ত ভোজন ভালো নয়। উত্তর আখণ্ড ভোজন ভালো নয়। 2 নম্বরে রয়েছে প্রত্যয় বিশ্লেষণ করুন। হচ্ছে গম্য, গমের যে প্রত্যয় গম যোগ জ, জমকালো, জমক যোগ আলো। তারপর রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। বেলা যে পরে এলো জলকে চলো। এখানে হচ্ছে উত্তর হচ্ছে নিমিত্তার্থে কারকে চতুর্থী বিভক্তি বা সম্প্রদানে চতুর্থ বিভক্তি। তারপর হচ্ছে গল্পটা সবাই জানে, এখানে হচ্ছে কর্মে শূন্য বিভক্তি। 4 নম্বরে রয়েছে শব্দের অর্থ সহ বাক্য রচনা করুন। চীনে ঝুঁক, অর্থ হচ্ছে নাসরবান্দা, সেলামির টাকা না দিলে সবুজ চীনে ঝুঁকের মতো করে। তারপর হচ্ছে খাবি খাওয়া, তার অর্থ হচ্ছে হিমশিম খাওয়া। 3 মেয়ের পড়ার খরচ দিতে প্রদীপবাবুর খাবি খাওয়া অবস্থা। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ লিখুন। মাটি দিয়ে তৈরি মৃন্ময়। সমুদ্রের ঢেউ শব্দ এক কথায় প্রকাশ হচ্ছে কল্লোল। 6 নম্বরে রয়েছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। প্রথমে দেখতে পাচ্ছি যে বনস্পতি, বনের প্রতি, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে বহুব্রী, বহুব্রী অর্থাৎ যে বহু ধান আছে যার, এটা হচ্ছে বহুব্রী সমাস। তারপর 7 নম্বরে রয়েছে শব্দগুলো কোন দেশি। প্রথমে রয়েছে আজগুবি, এটা হচ্ছে উর্দু ভাষা, ডেঙ্গু স্প্যানিশ। তারপর হচ্ছে সমুচ্চারিত শব্দের অর্থ লিখুন। অন্যান্য, অনন্য, খ অশ্ব, অশ্ব। অনন্য অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন, অনন্য হচ্ছে পরস্পর। অশ্ব মানে ঘোড়া আর অশ্ব মানে পাথর। তারপর হচ্ছে 9 নম্বরে রয়েছে ভাব সম্প্রসারণ লিখুন। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যা মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে। এখান থেকে হচ্ছে আপনারা ভাব সম্প্রসারণটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আমি পরবর্তীতে ইংরেজিতে চলে গেলাম, যে ইংরেজিতে যে 20 নম্বরের পরীক্ষা হয়েছে, এখানে রাইট এ প্যারাগ্রাফ, এখানে হচ্ছে কর্ণফুলী টানেল, এখান থেকে হচ্ছে আপনারা প্যারাগ্রাফটি দেখে নিতে পারেন। এই হচ্ছে যে প্যারাগ্রাফটি। তারপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি আর চলতে পারি না। Answer I can not walk any more. সে না হেসে পারল না। Answer he can not but laugh. দশের লাঠি একের বোঝা। Answer many a little makes a mickle. দেখতে দেখতে সময় চলে যায়। Answer time flies. তারপর হচ্ছে change the sentences. He is meritorious boy. Make it complex. Answer he is a boy who is meritorious. Everybody will admit that I am right. Make it negative. Answer nobody will not deny I am right. Iron is the most useful of all metals. Make it comparative. Answer iron is more useful than any other metal.
or all other metals. You should do the work, make it imperative. Answer do the work. তারপর হচ্ছে মেক সেন্টেন্স উইথ মিনিং। এক নম্বর হচ্ছে অ্যাপেল অফ ডিসকর্ড, বিবাদের বিষয়, এখান থেকে হচ্ছে আপনারা সেন্টেন্সটা দেখে নিন। Cry in the wilderness, অরণ্যের রুদন। Bird's eye view, a rough idea মানে সামান্য ধারণা। ফর গুড পার্মানেন্টলি মানে চিরতরে। Fill in the blanks, iron is dash a useful metal. Answer a useful metal. Man should not be slave dash his passion. Answer of his passion. তারপর রয়েছে write the meaning of the words. Bitch, bitch. Answer bitch অর্থ হচ্ছে কুকুরের স্ত্রী বা জাতি, বিচ অর্থ হচ্ছে সৈকত। সিন, সিন, সিন হচ্ছে দৃশ্য, আর সিন অর্থ হচ্ছে পাপ। আপনারা হচ্ছে বানানটা ঠিকভাবে দেখে নেবেন। তারপর হচ্ছে গণিতের যে অংশটুকু সেটা আপনারা এখান থেকে দেখে নিন যে গণিতের অংশটুকু হচ্ছে কিভাবে সমাধান করা হয়েছে। তারপর রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের যে 15 মার্ক, তো প্রথমে হচ্ছে সার্ক কৃষি কেন্দ্র সেক কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর 8 নম্বর সেক্টরে। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? Fidel Castro. বায়োসের পূর্ণরূপ কি? উত্তর বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। দোয়েল চত্বরের স্থপতিকে? উত্তর আজিজুল জলিল পাশা। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? উত্তর চিরঞ্জীব মুজিব। সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? নজরুল ইসলাম বাবু। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন উপজেলায় অবস্থিত? উত্তর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায়। ব্রাজিলের রাষ্ট্রভাষা কি? উত্তর পর্তুগিজ। মে দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর 1 মে। ভুটানের মুদ্রার নাম কি? উত্তর গুলট্রাম। বিশ্বের দীর্ঘতম নদের নাম কি? উত্তর নীল নদ। 2026 সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্রে। এখানে তিনটি দল স্বাগতিক হিসাবে থাকবে। কোন সাল থেকে বাংলা সন চালু হয়? উত্তর 1556 সাল থেকে। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সমুদ্র বন্দরের নাম কি? উত্তর সিঙ্গাপুর। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।